Amar Khabor.
খবর পেয়ে শান্তিনিকেতনের প্রান্তিক স্টেশনের কাছ থেকে গাঁজা সহ তিনজনকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, উড়িষ্যার ভদ্র থেকে গাঁজা নিয়ে শান্তিনিকেতনে সাপ্লাই করতেন তিন মহিলা। তার আগেই গোপন সূত্রে খবর পেয়ে শান্তিনিকেতন থানার পুলিশ ওই এলাকায় হানা দেয়। এরপরই শান্তিনিকেতনের প্রান্তিক স্টেশনের কাছ থেকে প্রায় তেরো কিলো গাঁজা উদ্ধার করে পুলিশ। ঘটনাস্থলে ছিলেন বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল, বোলপুরের সিআই, শান্তিনিকেতন থানার ওসি কস্তুরী মুখোপাধ্যায় চট্টোপাধ্যায়, এসআই অঙ্কুশ মণ্ডল সহ অন্যান্য পুলিশ কর্মীরা।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।